শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে। আর দেখো সকালবেলা এখন বাজে 6:30। তো আমি চা নিয়ে বসে পড়েছি, এক কাপ চা আর একটা বিস্কুট। সকালবেলা সত্যি বলতে এই শীতের সকালবেলা এক কাপ গরমা গরম চা হলে সত্যি মানে জমে যায়। অনেকে চায়ের সাথে বিস্কুট খায় না, তো আমার তো খুবই ভালো লাগে খেতে। তার সাথে আমি অনেকগুলো বিস্কুট খাই। ছোটোবেলায় আমি অনেক বিস্কুট খেতাম একসাথে, যতক্ষণ চা থাকতো আমি ততক্ষণ চায়ের সাথে বিস্কুট খেতাম। বিস্কুট মানে থাকতোই না ঘরে, আনলেই শেষ হয়ে যেত। আর সকলেই জানে বিস্কুট খেতে ভালোবাসি। এখন অনেকটা খাওয়া কমিয়ে দিয়েছি, এখন তো আর বিস্কুট খেতে তেমনভাবে ভালো লাগে না, কিন্তু চায়ের সাথে খুবই ভালো লাগে বিস্কুট খেতে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে চা খাওয়াটা স্টার্ট করে দিয়েছি। আর চাটা ছিল প্রচণ্ড গরম। আমি এখনও মানে চাটা হালকা ঠান্ডা করেই খাই, খুব গরম চাটা আমি এখনও খেতে পারি না। সকালবেলা চা না হলে একটুও জমে না সত্যি। আর আমি তো বেড টি খেতে সব সময় পছন্দ করি, আর আসলে বেডে হয় না, এটা নিচে নিয়ে চলে আসি। তো দেখো আবারও চলে এসেছি আলু নিয়ে। এবার আমার চা খাওয়া শেষ, আমি আলু নিয়ে চলে এসেছি। আলুগুলো কী করবো বলো তো, এগুলো আমাদের জমিতে বসানো হবে, তার জন্য আলুগুলো কেটে নিচ্ছি। বাড়ির সবাই কাজ করলে বসে থাকা যায় না, তাই সকলের সঙ্গে আমিও কাজ করছি। আর দেখো আমার হাতের অবস্থা কী হয়ে গেছে, প্রত্যেকটা হাতের মাথাতে কালো কালো দাগ হয়ে গেছে আর হাতগুলো কেটে কেটে গেছে। কালো আলুর একটা কষ থাকে, তার জন্য পুরো কালো হয়ে গেছে হাতটা। তাতেও কিছু মনে করি না, যাই হোক কাজ করলে ভালোই লাগে। তো আলুগুলো আমি কেটে নিচ্ছি, দেখো সকলেই কাটছিল, তার সাথে আমিও আলুগুলোকে কেটে নিচ্ছি। আর এই আলুগুলো আমাদের জমিতে বসানো হবে, এগুলোকে বীজ আলু বলে। আর দেখো তোমরা এখন চলে এসেছি কী বলো তো, আমাদের নিজস্ব পুকুর, এটা আমাদের পুকুর পাড়ে। তো পুকুরে এগুলো কী বলো তো মাছ, এগুলো মাগুর মাছ। মাগুর মাছগুলো সকালবেলা না সব ধারে চলে এসছে, ধারের মধ্যে এসে সব খেলা করছে। এত বড় পুকুরটার মধ্যে সব মাছগুলো এই সাইডটেই চলে এসছে। দেখো আমি চলে যাচ্ছি জমিতে। এখন জমিতে আমাদের আলু বসানো হবে। এখনও কিন্তু কুয়াশা হালকা আছে। আমার সাথে গেছে মেয়ে, আর ও দেখো সবাই কাজ করছে জমিতে। খুব ভোরবেলা থেকে বসছিল, মনে হয় 4টে, 4:30, 5টা, 5টা থেকে মনে হয় হয়তো কাজে লেগেছিলো। তো খুব সকাল সকাল আলু বসানো হয়ে গেছে। আর আমাদের দেখো বাগান, এগুলো সব কলা বাগান এগুলো। আর সকালবেলা কলা গাছের ফাঁক দিয়ে আলোটা আসছে, সূর্যের আলোটা খুব ভালোই লাগছে দেখতে। দেখো আমাদের গাছের মধ্যে কত বড় একটা কলার কাঁদি পড়েছে। তো কলার কাঁদিগুলো দেখো একটা ছোট একটা বড় অনেক ধরনেরই পড়েছে। তো চলো বাড়ি যাওয়া যাক। তো বাড়ি যেতে যেতে দেখলাম এই ধারে একটা পুকুর আছে, সেই পুকুরে হাঁসগুলো খেলা করছে, তার জন্য একটু ভিডিও করে নিলাম, ভালোই লাগে। আর এই পুকুরটা দেখো কত বড়, আমাদের পুকুরের থেকেও এই পুকুরটা অনেক বড়। তো এটাও আমাদের পুকুর, তো সব বেশি কম ভাগ আছে আমাদের। Tata, bye bye.
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।